কাটা এখন ভোর 5টার ঘরে। চারপাশটা এখনও আলো ফোটেনি, এই সবে একটু একটু করে ভোরের আলো ফুটছে। ছেলে সকালবেলায় উঠে পড়েছে 4:30 4:45টার সময়। দাঁত ব্রাশ করে 4টে বিস্কুট খেয়ে ও যাচ্ছে ডাক্তারের কাছে নাম লেখাতে। আমার জন্য একটা হার্টের ডাক্তারও দেখাতে চায়, সিঙ্গুরে বসেন প্রত্যেক শনিবার বিকেলে। আজকে ভোরবেলায় গিয়ে লাইনে দাঁড়ালে ওষুধের দোকানে 7:30টায় দোকান খুলবে। 15 জনের বেশি উনি পেশেন্ট দেখেন না। যদি 15 জনের মধ্যে দাঁড়িয়ে থাকে, কপাল যদি ভালো থাকে, তাহলে হয়তো নাম লেখাতে পারবে। সেই জন্যই ভোর ভোর বেরিয়ে পড়ছে সাইকেল নিয়ে। এখান থেকে সিঙ্গুর খুব একটা বেশিক্ষণ সময় লাগে না। বাবান, দিদি উঠেছে? আচ্ছা, সাবধানে সাইকেল চালাবি, তাড়াহুড়ো করবি না। তো সকালবেলা ভোরের আলো এখনও ভালোভাবে ফোটেনি বলে আমি ওকে দেখাতে পারলাম না। এখন গিয়ে লাইনে যদি 15 জনের মধ্যে দাঁড়াতে পারে, তাহলে সামনে শনিবার বিকেলবেলায় আমি ডাক্তার দেখাতে পারবো। সিঙ্গুর এখান থেকে সাইকেলে মোটামুটি মিনিট 15-20 রাস্তা। শুভ সকাল বন্ধুরা, Happy with Tutun চ্যানেলে নতুন একটি ব্লগেতে আপনাদের সকলকে স্বাগত। ঘড়ির কাঁটা এখন 7টা 5-এর ঘরে, আর আজ হচ্ছে একটা সুন্দর রবিবার। ভিডিওটা আমি সকাল 5টাতেই শুরু করেছি, এখন 7টা বাজে। এতক্ষণ শুয়ে গড়াগড়ি খাচ্ছিলাম। ছেলে তো গেছে ডাক্তারের কাছে নাম লেখাতে, ওষুধের ডিসপেন্সারিতে সিঙ্গুরে। তো একটু গান টান শোনার পর এই উঠলাম। উঠে দাঁত ব্রাশ হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। তো এখন নিচে যাব, গিয়ে একটু চা খাবো, তারপর আশিবাসি সমস্ত কাজ সারবো। তো চলুন দেখতে থাকুন আমার আজকের এই ভিডিওটা। প্রত্যেক দিন ছেলের যে কাজগুলো থাকে, সেহেতু আজকে সেই কাজগুলো পেন্ডিং পড়ে রয়েছে, এগুলো আমাকে করতে হবে। মশারিটা একটু কালো কালো পাড়া হয়েছে, যেহেতু লাইট কালার না, এই পোর্শনটা করে দেখুন একটু কালো পাড়া হয়েছে, সেই জন্য তুলে আর ভাঁজ করিনি, এটাকে খুলে নিয়ে যাব, একটু কেচে দেবো সার্ফের জলেতে। ঘরের প্রত্যেকটা বিছানা গোছানো আছে আমাদের ঘরটা ছাড়া, ঘরগুলো এখনও ঝাঁট হয়নি, পুরোপুরিভাবে গোছানো হয়নি। আর বারান্দায় একটা জিনিস দেখায়, চলুন। এই পেঁপে গাছটাতে এই পেঁপেটা পেকে গেছিলো খানিকটা আগে, আমি যখন দাঁত ব্রাশ করছিলাম তখন এসে দেখতে পাওয়াতে আমি দেখলাম পাখি ঠুকরে খেয়ে নেবে, সেই জন্য পেরে নিলাম। এটা এখন নিচে নিয়ে যাব, গাছ পাকা পেঁপে। মোবাইলটা একদমই চার্জ ছিল না, চার্জে বসিয়েছিলাম। চার্জে বসানোর পর একটু খুলে ভাবলাম ভিডিওটা করি। চলুন বন্ধুরা, এই ঘরে মোবাইলটা চার্জে দিয়ে যায়। চাটা খেয়ে এসে ছেলে দুটো জামা প্যান্ট ভেজানো আছে, ছেলে আস্তে আস্তে নাম লিখিয়ে আস্তে আস্তে অনেকটা বেলা হবে, ও টুকটাক কয়েকটা কাজ রয়েছে, তো সেই কাজগুলো সেরেও ফিরতে ফিরতে অনেকটাই বেলা হয়ে যাবে। তো চা খেয়ে আমি সেই জামা প্যান্টগুলো একটু কেচে দেবো, দিয়ে ওপরে এসে বাসি কাজগুলো সারবো। বাবা এখানে বাগানেতে হলুদ গাছ বার করছে মাটি থেকে, হলুদ, এই দেখুন কত হলুদ হয়েছে। এগুলো গত বছরে বসানো না? তাহলে
এক বছর আগে।
এইখানটা টোটাল জায়গাটাতেই হলুদ বসানো আছে, এইখানটা বসানো আছে আর এইখানটাতে বসানো আছে। এখানে পেঁপে আর আলু দিয়ে একটু মটর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ছেলে যেহেতু ডাল সেদ্ধ খাবে না, ওর জন্য দুটো বড় বড় আলু ছাড়িয়ে এর মধ্যে সেদ্ধ করে দিয়েছি। আপনাদের বারবার খালি বলি যে এক বালতি আম কুড়িয়েছি, দুদিন ধরে সেটাই বলছি। বালতি মানে হচ্ছে এই যে উনি ছোটোবেলাকার চান করার বালতি, এটাকেই আমি এক বালতি করে আম কুড়োচ্ছি বলছি। আজকে সকালেও আবার যখন বাবার হলুদ ভাঙা দেখাচ্ছিলাম, তারপরে গিয়ে এক বালতি কুড়িয়ে নিয়ে এসেছি। কত বড় বড় হয়ে গেছে দেখুন, এগুলো বোধহয় আজকে চাটনি ফাটনি হবে। এদিকে আবার টমেটোও নিয়ে এসছে সস্তায় অনেকগুলো। আর একটা জিনিস দেখায়, বাজারে তো এখন পেঁয়াজের দাম অনেক বেশি। বাবা শিবাইচণ্ডী গেছিলো, আমাদের কাঁচা সবজি বাজার শেওড়াফুলিতেও করে, আবার শিবাইচণ্ডীতেও করে।
পেঁয়াজ আর রসুন নিয়ে এসছে, 100 টাকা করে পাল্লা শিবাইচণ্ডীতে। ওখানে পেঁয়াজ আদা রসুন অনেকটাই সস্তা চলতি বাজারের থেকে। আর আমাদের কামারকুণ্ডু সিঙ্গুরে তো কোনো জিনিস হাতই দেওয়া যাবে না, আগুন ছোঁয়া দাম। আর এখানে একটা কুমড়ো দেখছেন, এই কুমড়োটা ছোটো মা শাশুড়ি আমার হাজব্যান্ডের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে, যেহেতু ওখানে যায় কাজে কাছাকাছি পাঠিয়ে দিয়েছে ক্ষেতের কুমড়ো। দুটো পাঠিয়েছিল, একটা কাটা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তো এখানে ডালের সিটি পড়া হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। কলতলায় মশারিটা ভেজাতে দিয়ে এসেছি সার্ফে, এখন গিয়ে সেটা কেচে ওপরে যাবো ঝাড় দিতে। ঘড়ি কাটা এখন 9টা 10-এর ঘরে। নিচের টুকটাক কাজগুলো হয়ে গেছে। মশারিটা কেচে জল ঝরাতে দিয়েছিলাম, এখন এই আমতলাতেই দিয়ে দিলাম শুকোতে। এখানেই শুকোক, পাতলা জিনিস তো হাওয়াতেই শুকিয়ে যাবে। আর আজকে বাইরে ভালোই হাওয়া আছে। সকালে যে আমগুলো কুড়িয়েছিল দেখেছিলাম, তারপরেও মা আরও আম কুড়িয়েছিল। ওখান থেকে বড় বড় বেছে আমগুলো কেটে জলে ভিজিয়ে রাখলাম, এসে একটু চাটনি করব। চলুন চটপট উপরে যায়। মা চান করতে চলে গেছে, ওপর ঘরগুলো গুছিয়ে ঝাঁট দিয়ে ঠাকুরের সামনেটা মুছে দিই, মা পুজো করবে। দাঁড়ান, নিচে কেউ নেই এখন। আমাদের ননিবুড়ি গেছে মায়ের মামার বাড়ি কলকাতায়, ওই জন্য বাড়ি আজকে ফাঁকা ফাঁকা। ছেলে এখনও আসেনি, ডাক্তারের নাম লেখানো হয়ে গেছে, দুইয়েতে নাম হয়েছে। ওখান থেকে নাম লিখিয়ে চুলদাড়ি কেটে তারপর আজকে রবিবার, বাবা বললো একটু চিকেন নিয়ে আসতে, চিকেনটা নিয়ে বাড়ি ফিরবে। এক এক করে উপরে কাজটা সারি, গান শুনতে শুনতে কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলবো। তো চলুন বন্ধুরা, আগে তাড়াতাড়ি করে উপরে কাজগুলো সেরে ফেলি।
এই যে পা দিলে ফাঁস, একটু যে বললেই ফাঁস, বলা যাবে না এখন তো এসেছি।
ছেলে এসে পড়েছে, চান করছে, আর আমি এখানে সবজির দোকান দিয়ে বসে পড়েছি, রান্না কুটে দেওয়া। মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে কাঠের উনুনে। এখানে মাংস রান্নার সব সরঞ্জাম কোটা হয়ে গেছে, এটা মাকে রেডি করে দিলাম। মা এখানে কাঠে রান্নাটা করবে। আর এটা আমার হালকা স্যুপ মতন হবে চিকেনের, আমি রিচ রান্নাটা খাবো না, তাই এটা আমার সবজি, একটু গাজর একটু পেঁপে আলু দিয়ে কুটে নিয়েছি। আর রসুনের কোয়াগুলো একটু ছোটো ছোটো বলে বাবাকে দিয়েছি ছাড়াতে। মিক্সিতে মশলাটা পেস্ট হয়ে গেলে টক দই আছে, ওটা দিয়ে মাংসটা ম্যারিনেট করে দেবো মাকে। আর এই সবজির ঝুড়িটা ফ্রিজে রেখে আসি। আজকের মতন এগুলো রান্না সব কোটা হয়ে গেছে। মা কাটে ভাতটা করছে, হয়ে গেলে গ্যাস মাংসটা ওখানে করবে। কটা পটল নরম হয়ে গেছিলো, হলুদ হয়ে গেছিলো, ওগুলোও কুটে দিলাম, ভাজবে। পাতিলেবুর জায়গাটা এখানে রাখি। আমগুলো কুটে রেখেছি, একটু টমেটোর চাটনি করব, চিনি দিয়েই করবো চাটনিটা, চিনি আনা আছে। চলুন, সময় এখন প্রায় 10:45 বেজে গেল। মা এখানে মাংসটা ধুয়ে রেখেছে, টক দই আছে, মশলাটা পেস্ট করে নিয়ে মিক্সিতে ম্যারিনেট করে নেবো। আমের চাটনিটা করবো বলে তেলটা এখানে গরম বসিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম।
পাকবে নাকি?
না, সর্ষেতে এই যে এ হয়ে গেল, এতে দিলেই পাবে একটু বাগান। এই যে দিয়ে সর্ষে মিষ্টি থেকে দেওয়া হয়ে গেল।
আজকে রোদ্দুরটা পাক ভালো করে, নাহলে আমগুলো নষ্ট হয়ে যাবে।
সর্ষে
কি বলুন?
কিছু দেবে?
হ্যাঁ দিয়ে দিন, হলুদ লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে পেস্ট করে নিন। একটু জিরে দিন,
জিরে দিয়েছে।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে ওটা দিয়ে দিন, ধনে গুঁড়ো দিয়ে দিন, দিয়ে একবারে পেস্ট করে নিন। কাঁচা লঙ্কা আমি কয়েকটা দিয়েছি, 5-6টা মতন, সেই মতন ঝালটা বুঝে দিন। এটা আমার রেডি হয়ে গেছে। এই যে দেখে মনে হচ্ছে যেন আমের ঝোল হয়েছে, কিন্তু খেতে হেভি টেস্টি হয়েছে। আর এখানে বাবার আর এক পোস্ত আম কোটা হয়ে গেছে।
আম ছেঁচকি হবে ওটা।
আম ছেঁচকি কী দিয়ে করবেন?
হুম। নুন, কাঁচা লঙ্কা, গুড় আর ইয়ে হয়ে যাবে এক ফোঁটা সর্ষের তেল।
আমাদের এখন 2 মাস ধরে বাড়িতে আম পার্বণ চলবে, রোজই আমের কিছু না কিছু আপনি দেখতেই পাবেন আপনারা। মায়ের এখানে ভাত নেমে গেছে। মা, চিকেন কত দূর কষানো?
হুম, চিকেন কষা।
ভালোই গন্ধ ছাড়ছে।
তাই হতে পারে ঢুকে গেল।
আগামী 2 মাস আমাদের বাড়িতে আম উৎসব চলবে। প্রতিদিনই আম কুড়োনো হবে আর আমের বিভিন্ন ধরনের মেনু আপনারা দেখতে পাবেন। এখানে আমার চিকেনের ঝোলটা হবে বলে অল্প সাদা তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছিলাম। হজম ক্ষমতা কমে গেছে, সেই জন্যই এই পদ্ধতি। মা এখানে মিক্সিতে সর্ষে বাটছে, বাবা ওই কালকের আমগুলো যে রোদ্দুরে দেওয়া আছে নুন হলুদ মাখানো, ওটা টক আচার করবে বলে সর্ষে আর শুকনো লঙ্কা। আর এখানে চিকেনের স্যুপ বলবো না ঝোল বলবো, হয়ে গেছে যেটাই বলবেন, পাতলা তেলতেলে ঝোল, এটা সহজেই হজম করা যাবে। আর এই গরমে শরীরের পক্ষে গরমে খুবই উপযোগী। আর এখানটাতে হচ্ছে বাকি সবাইকার চিকেন কষা হয়ে গেছে, কষানো হালকা আঁচেতে বসিয়ে রেখেছে, এতে মাংসটা খুব সুন্দর সেদ্ধও হবে, টেস্টিও হবে। সময় এখন কটা বাজে? কাজকর্ম সব প্রায় হয়েই গেছে, গ্যাস মুছে দিয়েছি। ঘড়ি কাটা 12টা বাজতে 10 মিনিট বাকি। এবার যাবো স্নান করতে। এই ছোটো ছোটো চুলগুলো সবসময় অ্যান্টেনার মতন সোজা হয়ে থাকে, শ্যাম্পু করলে তো কোনো কথাই নয়। বাইরে পুরো খাঁকা রোদ্দুর, তাকানো যাচ্ছে না বেশিক্ষণ। তো চলুন কথা না বাড়িয়ে এবার একটু যাই, স্নানটা করে নিই, তারপর কথা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি নিচের ঘরেতে, বাবা মার ঘরেতে। দুপুরে ওপরের ঘরগুলো থেকে এত তাত নামে ছাদের, থাকা যায় না, সেই জন্য দুপুরবেলায় এই ঘরেতেই শুই। প্রচণ্ড আরাম, পুরো এসিকে হার মানায় এই ঘরটা, এত ঠান্ডা। খানিকক্ষণ শোয়ার পর মাথাটা পুরো ভারী হয়ে যায়, গলাতে যেন মনে হয় সর্দি জড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, সবাই মিলে এখানেই বাবা মা নিশ্চয়ই বিছানা করে দেওয়া হয়েছে, এই ঘরেতে শোবে, আর আমি আর আমার ছেলে খাটে শুই। এই যে গদিটা রয়েছে পাতা, এটা হচ্ছে বাবার বিছানা, আর মাদুরটা হচ্ছে মায়ের, আর খাটে আমি আর ছেলে শোবো। খুব ঠান্ডা ঘর, এত ঠান্ডা না, বাইরে গরমটা এতটুকুনি বুঝতে পারবেন না, যেন মনে হচ্ছে ভেতরে এসি চলছে। 5টা 15 মতন, 15 কি 20 হবে। এখানে নিচেতে মা দিচ্ছে বাগানের গাছগুলোতে জল। আর দাঁড়ান দেখায়, ছেলে ছাদ থেকে দিচ্ছে আম লিচু গাছে জল। লিচু গাছগুলো এখনো একদিনও বৃষ্টি হয়নি তো, শুকিয়ে সব ঝরে যাচ্ছে। এমনিতেই অনেক ঝরে গেছে, জলটা দিলে একটু পরিপক্ক হতে পারে। একটা বৃষ্টি হলে পরে তখন আবার শাঁসগুলো ভালো হয়। এই যে ঠিক আছে, কত আমের বোল এসেছিলো, সেই হিসেবে কত ঝরে গেছে। ট্যাঙ্কি থেকে পাইপ লাগিয়ে জল দিচ্ছে ছাদ থেকে। অনেক লিচু ঝরে গেছে, এত লিচু এসছিল, বকুল এসছিল। মা উজ্জ্বল, পাম্পটা বন্ধ কর, জল পড়ছে। এই যে মা বাগানের গাছগুলোতে জল দিচ্ছে, দেখেছেন? সামনে এটা আম্রপালি গাছ। গত বছর সেইভাবে আম হয়নি কোনো গাছগুলোতে, শুধু এই আম্রপালিতে গুটি কতক হয়েছিল। এবারে প্রত্যেকটা গাছে আম এসছে। আর এই গাছটাতে দেখায়, এই দেখুন, ছাদ থেকে হাত বাড়িয়ে আম পাড়া যাবে, দেখেছেন? এই যে ভালো লাগছে তাই না? একটা বৃষ্টি হওয়াটা খুব দরকার, তাহলে পরে আম লিচুর বোঁটাগুলোও শক্ত হবে, দাঁড়িয়েও যাবে অনেক। এই দেখুন, ছাদ থেকেই আমের হাত দেওয়া যাচ্ছে, আম পাড়া যাবে। আর নিচের ঘরে জানলাগুলো দিয়ে লিচুও পাড়া যাবে। বেশ ভালো তাই না? বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী একটা নতুন ব্লগেতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি।